সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী টেকনিক্যাল ইস্যু হওয়ার কারণে। তো যেটা বলছিলাম যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিভাবে নীরবে সরকার অনুমোদিত বিদ্যালয়গুলোকে একটি ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে এবং সরকারি শিক্ষা ব্যবস্থাকে কার্যত বেসরকারি বেসরকারিকরণ করার একটা অপচেষ্টা চালাচ্ছে, তার তথ্য প্রমাণ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। যেটা বলছিলাম, আমার হাতে এখন রয়েছে হাওড়া জেলার বাঁকড়া সার্কেলের আরটিআই রিপোর্ট। এখানে school Bankra Sardarpara primary school, এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা চারশো উনত্রিশ জন এবং শিক্ষকের সংখ্যা বারো জন, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক একইভাবে Daspara convent junior basic school তিনশো পঁয়ত্রিশ জন পড়ুয়া, শিক্ষকের সংখ্যা আট জন। এইভাবে একাধিক ক্ষেত্রে ছাত্র ও শিক্ষকের রেশিও মেনটেন করা হচ্ছে না, ছাত্র ও শিক্ষকের অনুপাতে একটা চূড়ান্ত বৈষম্য ধরা পড়ছে, সেটা আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এই হাওড়া জেলার বুকে আরও অন্যান্য আরটিআই রিপোর্ট আছে আমাদের হাতে, জগৎবল্লভপুর সাউথ সার্কেল, শুধু
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
জগৎবল্লভপুর বা হাওড়া জেলা বলে না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকের আরটিআই রিপোর্ট এবং স্কুল সার্ভে রিপোর্ট আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমাদের কাছে আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি করছি যে সরকার অনুমোদিত প্রত্যেকটি বিদ্যালয়ে সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগ করতে হবে এবং ছাত্র ও শিক্ষকের রেশিও মেনটেন করতে হবে, যাতে স্কুলে ছাত্রছাত্রীরা ড্রপ আউট না হয়ে যায়, কোনো ছাত্রছাত্রী স্কুল ছেড়ে চলে না যায়। তাই প্রত্যেকটি ক্ষেত্রে সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগ করতে হবে। এই দাবিতে এই দাবিতে আগামীকাল আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন চলো ডাক দিয়েছি। আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি করেছি সমস্ত কলেজে সমস্ত ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং ভয়মুক্ত ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আপনারা জানেন কিছুদিন পূর্বে সাউথ ক্যালকাটা ল কলেজে টিএমসিপির ছাত্র নেতা মনোজিৎ মিশ্র সহ তার দলবল একজন ছাত্রীকে কলেজের ভিতর ধর্ষণ করে। ঠিক একইভাবে খড়গপুর আইআইটিতে কিছুদিন অন্তর অন্তর একটা করে খুন হচ্ছে, ছাত্রছাত্রী সুসাইড করছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি রাখছি কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কলেজ ক্যাম্পাসে যদি ছাত্রছাত্রীদের নিরাপত্তা না থাকে তাহলে পৃথিবীর কোন প্রান্তে ছাত্রছাত্রীদের নিরাপত্তা থাকবে? তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি রাখছি কলেজ এবং ক্যাম্পাসে ছাত্রছাত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে আগামীকাল আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন চলো ডাক দিয়েছি। আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি করেছি অবিলম্বে কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনারা জানেন কোনো রাজ্যে যদি দীর্ঘদিন ধরে বিধানসভা ইলেকশন না হয় বা লোকসভা ইলেকশন না হয় তাহলে সেই রাজ্যে কার্যত রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। অথচ পশ্চিমবঙ্গে প্রায় দু হাজার সতেরো সালের পর থেকে কয়েকটি কলেজ ব্যতিক্রম আর কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। দীর্ঘদিন ধরে কলেজের ছাত্র সংসদগুলোকে বেআইনিভাবে দখল করে রাখা হয়েছে। সেখান থেকে বলপূর্বক ছাত্রছাত্রীদের ওপরে সেমিস্টার ফিজের নামে কার্যত ডাকাতি করা হচ্ছে। একাধিক পন্থা অবলম্বন করে কলেজগুলোকে কার্যত এরা নিজেদের কি বলবো পার্টি অফিসে পরিণত করেছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি রাখছি অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং কলেজে গণতন্ত্র, কলেজে ক্যাম্পাসে গণতন্ত্র ফেরাতে হবে। এবং আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি রাখছি সমস্ত সরকার অনুমোদিত বিদ্যালয়ে প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করতে হবে। আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন পৃথিবীর একাধিক দেশে সরকার অনুমোদিত বিদ্যালয়ে প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করা হয়, অথচ আমাদের দেশে বা আমাদের রাজ্যে সেটা করা হয় না। কেন? যেই মানুষটি ট্রলি চালিয়ে খায় বা সবজি বিক্রি করে নিজের সংসার কোনো প্রকারে চালায়, তার সন্তান কেন কম্পিউটার শিক্ষা পাবে না? আমরা সাধারণ মানুষ, আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলছে। আমাদের ট্যাক্সের টাকা যদি ঘুর পথে ইতিবাচক দিকভাবে ইতিবাচকভাবে যদি আমাদের দিকে ফিরে আসে, তাহলে রাজ্য সরকারের অসুবিধা কোথায়? বর্তমান সময়ে এবং এই কলিযুগে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের ছেলেদের কম্পিউটার শেখাটা ম্যান্ডেটারি, বাধ্যতামূলক। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা দাবি রাখছি সমস্ত সরকার অনুমোদিত বিদ্যালয়ে প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করতে হবে এবং মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করতে হবে। আপনারা জানেন আপার প্রাইমারি, মিড ডে মিলের আপার প্রাইমারিতে বরাদ্দ করা হয়েছে ছ টাকা সরি দশ টাকা আঠেরো পয়সা এবং লোয়ার প্রাইমারিতে বরাদ্দ করা হয়েছে ছ টাকা আটাত্তর পয়সা। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা বিবেচনা করুন ছ টাকা আটাত্তর পয়সায় আজকের সময়ে একটা মানুষকে কি দেওয়া যেতে পারে, আপনারা বিবেচনা করুন। তাই ছ টাকা আটাত্তর পয়সায় না, এই বরাদ্দ তিনগুণ বৃদ্ধি করতে হবে। এই দাবি নিয়ে আগামীকাল আমরা বিকাশ ভবন অভিযান করছি। আপনাদের ওখানকার যিনি এমএলএ আছেন বা এমপি আছেন, তার সন্তান বা তার রিলেটিভ কেউ ছ টাকা আটাত্তর পয়সায় কি খাওয়া দাওয়া করে? করে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাই ভাবে ভাই ভাইপোকেও ছ টাকা আটাত্তর পয়সায় খাওয়া দাওয়া করে বড় হয়েছে। আমাদের রাজ্যের এলওপি শুভেন্দু অধিকারী মহাশয় তার ভাই ভাইপোকেও ছ টাকা আটাত্তর পয়সা খাওয়া দাওয়া করে। তৃণমূলের second in command Abhishek Banerjee তার সন্তান কি ছ টাকা আটাত্তর পয়সায় খাওয়া দাওয়া করে? কেউ খাওয়া দাওয়া করে না। খাওয়া দাওয়া করাতে হয় আমার আপনার সন্তানকে ছ টাকা আটাত্তর পয়সায়। কেন আমার আপনার সন্তান ছ টাকা আটাত্তর পয়সায় খাওয়া দাওয়া করবে? আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলছে। তাই এই ছ টাকা আটাত্তর পয়সা থেকে বাড়িয়ে তিন গুণ করতে হবে, যাতে ছাত্রছাত্রীদের পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ানো যায়। এই দাবি নিয়ে আগামীকাল আমরা স্টুডেন্ট ফ্রন্ট বিকাশ ভবন অভিযান করছি।
এবং আমরা দাবি রাখছি, হুগলি মহসিন কলেজের ল সেকশন থেকে মহসিন শব্দটি তুলে দেওয়া হয়েছে। আমরা জানি পশ্চিমবঙ্গে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের পাশাপাশি হাজী মহসিন সাহেবেরও একটা বিরাট বড় ভূমিকা ছিল। আমরা হাজী মহসিন সাহেবকে সহজেই শিক্ষানুরাগী ও দানবীর বলে চিনি, কিন্তু হাজী মহসিন সাহেব কতটা দানবীর ছিলেন সেটা আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন। হাজী মহসিন সাহেব নিজের জীবনে সত্তরখানা কোরআন শরীফ নিজের হাতে লিখেছিলেন এবং এই সত্তরখানা কোরআন শরীফ বিক্রি করে তিনি যে অর্থ উপার্জন করেছিলেন সেই টাকা দিয়ে টাকাটিও তিনি শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ করেছিলেন, শিক্ষার পিছনে ঢেলে দিয়েছিলেন। এখান থেকে সহজেই অনুমেয় যে হাজী মহসিন সাহেব শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করেছেন। কিন্তু আমরা কি দেখলাম, রাজ্য সরকার হুগলি মহসিন কলেজের ল সেকশন থেকে মহসিন শব্দটি তুলে দিয়ে নিজেদের নাম বসিয়ে দিল। এই নাম পরিবর্তন করার পলিসিটা তো আরএসএসের মস্তিষ্ক প্রসূত। আরএসএসের চিন্তাধারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কবে থেকে অ্যাপ্লাই করতে শুরু করলো, এই কোয়েশ্চেনের অ্যান্সার নিতে আমরা আগামীকাল বিকাশ ভবন অভিযান ডাক দিয়েছি। যেই মানুষটি শিক্ষাক্ষেত্রে যার বিরাট বড় ভূমিকা ছিল, যার অবদান ছাড়া হয়তো পশ্চিমবঙ্গের মাটিতে এত সহজে শিক্ষা বিস্তার করা সম্ভব হতো না, সেই মানুষটিকে কোনো প্রকারে অবহেলার পাত্র করে রাখা যাবে না। তাই আমরা দাবি রাখবো হুগলি মহসিন কলেজের ল সেকশানে মহসিন শব্দটি পুনরায় যুক্ত করতে হবে এবং সমস্ত আনএডেড মাদ্রাসাগুলোকে এডেড করতে হবে। আপনারা জানেন রাজ্য সরকার রিসেন্ট একটি প্রকল্প চালু করেছে যে পথচারী কুকুরদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকার করছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু সাথে সাথে আনএডেড মাদ্রাসার ছাত্রছাত্রীরা কেন এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবে? আমরা চাই সমস্ত আনএডেড মাদ্রাসাগুলোকে এবং এডেড করা হোক, এবং যতদিন না আনএডেড মাদ্রাসাগুলোকে এডেড করা হচ্ছে ততদিন পর্যন্ত আনএডেড মাদ্রাসার ছাত্রছাত্রীদের মিড ডে মিল থেকে কোনো প্রকার বঞ্চিত করা যাবে না, তাদের মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে। এবং প্রতিটি বিদ্যালয় এবং মাদ্রাসায় মাদ্রাসার শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনতে হবে, পড়াশোনার উন্নতি করতে হবে। এবং রাজ্য সরকার সর্বোপরি যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা অপচেষ্টা চালাচ্ছে, তারই বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আগামীকাল বিকাশ ভবন চলো ডাক দিয়েছেন। গত লাইভে আমি যেটা বলছিলাম, আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে প্রায় দীর্ঘ আট মাস ধরে রাজ্যের প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে স্কুল সার্ভে করেছি। সেখান থেকে আমরা অদ্ভুত তথ্য পেয়েছি, একাধিক সরকারি স্কুলে রন্ধনকর্মী নাই, শিক্ষকদের রান্না করতে হচ্ছে, ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন করা হচ্ছে না, এখানে একটা চূড়ান্ত বৈষম্য ধরা পড়ছে। তাই এই ছাত্র শিক্ষকের রেশিও যাতে মেনটেন করা হয় তার দাবি নিয়ে আগামীকাল আমরা বিকাশ ভবন অভিযান করছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যতই বাধা আসুক, আমরা আগামীকাল বিকাশ ভবন অভিযান করব এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আমরা জবাবদিহি চাইব যে সরকারি শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা কেন।
কেন রাজ্যের বিদ্যালয়গুলো সময় মতো কম্পোজিট গ্র্যান্ট পাবে না? এই কম্পোজিট গ্র্যান্ট না পাওয়ার ফলে রাজ্যের অধিকাংশ বিদ্যালয় তারা ইলেকট্রিকের বিল, চক, ডাস্টার, পেন, খাতা কেনার মতো অর্থ তাদের কাছে নেই। ফলত শিক্ষকরা নিজেদের বেতন থেকে সবসময় দিতে পারবেন না। রাজ্য সরকার এক জায়গায় বলছেন যে আমার ফান্ড শূন্য, আমার কাছে অর্থ নেই, আবার অপরদিকে জনগণের ট্যাক্সের টাকায় তিনি একাধিক মানে কি বলবো উদ্দেশ্য প্রণোদিত প্রকল্প চালাচ্ছেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রকল্প চালাচ্ছেন। তাই আমরা চাই শিক্ষাক্ষেত্রে বাজেট বৃদ্ধি করতে হবে, মিড ডে মিলের বরাদ্দকৃত অর্থ বৃদ্ধি করতে হবে, ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দিতে হবে, প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করতে হবে, ভারতের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সমস্ত কলেজে অবৈধ ইউনিয়ন রুমে তালা মারতে হবে, কলেজ ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে, সর্বোপরি সমস্ত কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এইরকম একাধিক ছাত্র সমাজের একগুচ্ছ দাবি নিয়ে আগামীকাল আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন চলো ডাক দিয়েছি। বেলা একটার সময় আপনারা করুণাময়ীতে জমায়েত করবেন। কোনো প্রকার শাসকের বাধাকে আমরা মান্যতা দেব না। সমস্ত রকম প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে আগামীকাল আমরা স্টুডেন্ট ফ্রন্ট বিকাশ ভবন অভিযান করব। আপনাদের প্রত্যেককে আমাদের কাল পাশে চাই। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া পাথেয় করেই আগামীকাল আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছি। এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, দেখা হবে আগামীকাল।